গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আমি চান দান করে ঘরে আসলাম, বাসি কাজ বাজ সব কমপ্লিট করে এখন পূজাটা দিয়ে দেব। দোকানেও যাইতে লাগবে, চিনি নাই, চিনি নিয়ে আসতে হবে। চলো দোকানে যাব। আমি দোকানে যাই, মেয়ে এদিকে পূজাটা দিয়ে দেখ, ও স্কুলে যাবে না। আমাদের এদিকে যে গরম, রৌদ্র করছে, একটু গা হাত পা একদম জ্বালা করে। তো এই যে বন্ধুরা, আমার মেয়ে পূজা দিচ্ছে। আজকে হলো শনিবার। আমি ফুল নিয়ে আসলাম, ওদিকে দোকানে গেছিলাম, আমার বাড়িতে ফুলই নাই। তো এই যে চাও করে নিলাম, এদিকে বিস্কিট, বাড়িতে বানানো কাটা নিমকি, এটা দিয়ে এখন চা টিফিন করব আমরা মামেই। তো চলো টিফিনটা করে নেই, নিয়ে তারপর দেখি রান্নার জন্য কি করা যায়। এত গরমের মধ্যে বাজার যাওয়া ইচ্ছেই করে না। তো পনির আনতে লাগতো আজকে শনিবার, দেখি কি করি। তো রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, এখন রান্না চাপিয়ে দিয়েছি, ডাল করব, ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে দিছি, ডালটা ভেজে নিচ্ছি, জল দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে। স্ট্যান্ডটাও ভাঙিয়ে গেছে, এখন হাতে নিয়ে ভিডিও করতে হয়। তো হোক, ভাতটা আর ডালটা সিদ্ধ হোক এদিকে। আর এদিকে আমি পটল কেটে রাখছি, এটা ধুয়ে নেব। পটল সর্ষে করব আজকে আমার মতো করে। সর্ষে ভেজে রাখছি, কাঁচা লঙ্কা, টমেটো। পটলগুলো গোটা গোটা করে কাটছি, আর দুই দিকে একটু চিড়ে দিছি ফালা করে, দুই সাইডে এইভাবে কেটে নিচ্ছি। এটা সর্ষে দিয়ে করব মাখা মাখা পটল সর্ষে। তো চলো রান্নাটা করে নেই, আজকে নিরামিষ শনিবার। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন সংবাদ দিয়ে দেবো নামিয়ে। তেজপাতা, সাদা জিরে সংবাদ দিয়ে দিছি, এখন একটু আদা দিয়ে দিলাম। ডালটা সংবাদ দিয়ে দেবো। মাই গড, হলুদ দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া, টমেটো দিয়ে দিছি একটু ডালের মধ্যে। তো বন্ধুরা, আমার ডালটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে আজকে ডালের কালারটা। চলো এখন পটলের তরকারি দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব এটা তেলের মধ্যেই। চলো ভালো করে ভেজে নেই, ভেজে নামাবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, ভালো করে নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে। চলো নামিয়ে নেই। তো কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, পেস্ট করা মশলাটা দিয়ে দিব। পটলটা ভেজে রাখছি, পটলগুলা। পেস্ট করা মশলাটা দিয়ে দিছি। বেশি ভাজবো না এটা দিয়ে। লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। বেশি ভাজা যাবে না, এটা সর্ষা পেস্ট তো। চলো এখন পটলগুলো দিয়ে দিব ভেজে রাখা।
অল্প একটু চিনি দিয়ে দিব স্বাদটা ব্যালেন্স করার জন্য। বেগুনটাও আমি ভেজে রাখছি এখানটায়, বেগুন ভাজা হয়ে গেছে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। চিনি দিয়ে দিলাম অল্প একটু সামান্য। হয়ে গেছে আমার পটল রান্নাটা, পটল সর্ষে। অল্প একটু তেল দেবো সামান্য। মা। এই যে তেল ছেড়ে দিয়ে দিয়েছে, এখন নামিয়ে নেব। তো রেডি আমার পটল সর্ষে রেসিপি। কীরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন। চলো, এটা এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এখন বাজে 1টা 18। তো আমার রান্না কমপ্লিট। তো আজকের লাঞ্চ মেনু কি রান্না করলাম, শনিবার নিরামিষ। এই যে টমেটো দিয়ে মুগ ডাল রান্না করছি, আর এদিকে হচ্ছে পটল পোস্ত, গোটা গোটা পটল, তারপর হচ্ছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে ভাত। ওদিকে খাচ্ছে। তো এই যে বন্ধুরা, আমিও নিয়েছি ভাত বেড়ে। এই যে পটল পোস্তটা কীরকম হচ্ছে, বেগুন ভাজা, মুগ ডাল, টমেটো দিই। আর প্লিজ নতুন বন্ধুদের বলছি, তোমরা যারা যেখান থেকেই দেখো না কেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আমার ফ্যামিলি মেম্বার হও নতুন সদস্য হয়ে। প্লিজ ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর যারা যারা নতুন পুরনো বন্ধু অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে দিছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তোমাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা, শুভকামনা। ভালো থেকো সব সময়, প্লিজ আমাদের পাশে থেকো। ওর খাওয়া হয়ে গেছে। কেমন হয়েছে পটল পোস্তটা? ভালো।
তো ঠিক আছে, চলো লাঞ্চটা করে নেই বন্ধুরা, পরে আবার দেখা করছি তোমাদের সঙ্গে ইভিনিংয়ে। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। তো এখন একটু বাইর হব চৌপাটি, দেখি কেনাকাটা কিছু করতে, যদি পছন্দ হয় তাহলে নিব। একটু বাইর হব এখন, চলো যাওয়া যাক। তো যাচ্ছি এখন চৌপাটি মার্কেটে শপিং করতে। বাজারে যাচ্ছি এখন, চলো বন্ধুরা। আর এদিকে এখানে তো চলে আসছি আর বন্ধুরা কলকাতা বাজার, ঢুকবো ওইখানে, দেখি যেহেতু পছন্দ হয় তাহলে নিব, না হলে নিব না। তো এই যে কলকাতা বাজার, এখানে এখন ঢুকবো আমরা। ভিডিও করে দিবে? যাবো, যাওয়া গেছে। তো ঢুকে পড়ছি এখন। তো আমরা এখন উপরে যাচ্ছি, লেডিসের ড্রেস হচ্ছে উপরে। কুর্তি কোন জায়গায়? ওদিকে। কোন পাশে যে? এদিকে। ঢোলা ঢোলা এত।
কলকাতা বাজার।
বন্ধ কর। তো আমার কেনাকাটি হয়ে গেল, এখন বাড়িতে যাচ্ছি। এই যে ব্যাগ। আর গেটটার সামনে। দাঁড়ান, দাঁড়ান। নাম, নাম। তো বাড়িতে চলে আসলাম, এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো কি কি নিয়ে আসছি এখন দেখাই একটু তোমাদের, চলো বন্ধুরা। তো এই যে বেশি কিছু নেই নেই, একটা একটা করে ড্রেস নিলাম শুধু। এই যে আমার একটা কুর্তি নিছি। এই যে এটা আমার কুর্তি, আর মেয়ের একটা ড্রেস প্লেনের মধ্যে, কি কয় এগুলো, ওয়ান পিস বডিকেনের মতো। তো ওর একটা, আমার একটা, দেখি আবার নিতে তো লাগবে পরে, শুধু একটা একটা করেই নিলাম এখন। আর কি নিয়ে আসছি, আর একটু কালকের জন্য পনির নিয়ে আসলাম। যে গরম, গরমের মধ্যে মাছ মাংস খাওয়া যাবে না। তিনটে গরম মশলা প্যাকেট আর দুইটা বিরিয়ানির মশলা আর একটা টমেটো সস। তো এগুলোই নিয়ে আসলাম এখন। চলো, তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.